নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের রেসিপি ভাপা পিঠা। ভাপা পিঠা আমাদের কম বেশি সবার প্রিয়। আর ভাপা পিঠা কিভাবে তৈরি করতে হয় আমার মনে হয় কম বেশি সবাই আমরা পারি। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে এবং একটু ভিন্ন রকম করে তৈরি করব। আর এই ভাপা পিঠাটা খেতে লাগবে কিন্তু দুর্দান্ত। আপনারা চাইলে খুব সহজ পদ্ধতিতে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি চালের গুঁড়ো নিব। চালের গুঁড়ো প্রায় এখানে 500 গ্রামের মতো ব্যবহার করব। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার মিষ্টির জন্য 1 চামচ আমি চিনি ব্যবহার করব। মিষ্টিটা আপনারা স্বাদ বুঝে ব্যবহার করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। এরপরে নারকেল কোরানো দিয়ে দিব। নারকেল কোরানো প্রায় এখানে 3 চামচ ব্যবহার করব। আপনারা কম বেশি করে দিয়ে দিতে পারেন। আর এখন এই চালের গুঁড়োটা একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আমি এখানে শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করলাম। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর শুকনো চালের গুঁড়ো যেহেতু সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করতে হবে আর খুব ভালোভাবে মেখে নিতে হবে। সাধারণত যে ভাপা পিঠার জন্য চালের গুঁড়োগুলো রেডি করতে হয়, একই প্রসেসে এই চালের গুঁড়োটাও কিন্তু রেডি করতে হবে। আমি খুব ভালোভাবে মেখে নিলাম এবং ঝরঝরে করে মেখে নিলাম। আর অনেকটাই কিন্তু দানা রয়েছে, তার জন্য যেটা করতে হবে একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে। আমি এখন চালের গুঁড়োটা খুব ভালোভাবে চেলে নিব। চালের গুঁড়োটা পুরোটাই আমি চেলে নিলাম। আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এখন ভাপা পিঠাগুলো তৈরি করে নিতে হবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে ছোট ছোট বাটি নিলাম আর স্টিলের বাটি ব্যবহার করব। তবে আপনাদের কাছে এর চেয়ে যদি ছোট বাটি থাকে পিঠাগুলো তৈরি করতে আরও সুবিধা হবে। আর আমার এর চেয়ে কিন্তু ছোট বাটি নেই, তাই এগুলোর মধ্যেই পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাটিতে আমি হালকা করে তেল লাগিয়ে নিচ্ছি। আর তেল লাগালে খুব সহজেই কিন্তু পিঠাগুলো উঠে আসবে।
তেল লাগানো হয়ে গেছে। এবার কিন্তু আমি আগে থেকেই ছোট করে কলার পাতা একটু কেটে রেখেছি আর বাটিতে ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু লেখার পেপারগুলো ব্যবহার করতে পারেন, আর কলার পাতা থাকলে কলার পাতা ব্যবহার করতে পারেন। তাহলে এই ভাপা পিঠাটা তুলতে কোনো সমস্যা হবে না, খুব ইজিভাবে উঠে আসবে। এবার কিন্তু চালের গুঁড়ো আমি দিয়ে দিব। আর চালের গুঁড়ো পুরোটা ভর্তি করে দেওয়া যাবে না, উপরে কিন্তু আরেকটা লেয়ার পড়বে, তাই চালের গুঁড়োটা পুরোটা ভর্তি করে দেওয়া যাবে না, কিছুটা খালি অংশ রেখে দিব। একটা বাটি আমি রেডি করে নিলাম। আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে বাটিটা রেডি করে নিলাম। তবে পুরো বাটিটা কিন্তু ভর্তি করা হয়নি, এখনও কিছুটা খালি অংশ পড়ে আছে। আর এই খালি অংশটায় একটা লেয়ার পড়বে। একইভাবে আমি কয়েকটা বাটি রেডি করে নিচ্ছি। আমি কয়েকটা বাটি রেডি করে নিলাম। আর এখন যেটা করতে হবে, এই লেয়ারটা তৈরি করার জন্য এখানে 2 চামচ আমি চালের গুঁড়ো ব্যবহার করব। তবে এই লেয়ারটা তৈরি করার জন্য এখানে কিন্তু আটা ময়দা ব্যবহার করা যাবে না, চালের গুঁড়োটাই লাগবে। আর এই সামান্য চালের গুঁড়ো দিয়ে আপনারা লেয়ারটা তৈরি করে নিতে পারবেন। আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে জল দিয়ে একটা পাতলা বেটার তৈরি করে নিতে হবে, ঘন বেটার তৈরি করা যাবে না, একবারে পাতলা বেটার তৈরি করে নিতে হবে। আর জলের পরিমাণটা কিন্তু এখানে বলার দরকার নেই, আপনারা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। একবারে কিন্তু জলের মতো পাতলা করে তৈরি করে নিতে হবে। একবারে পাতলা করে তৈরি করে নিলাম। আর আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার আপনাদের চুলা নিয়ে যাচ্ছি। এবার আমি কড়াইয়ে 100 গ্রাম চিনি দিয়ে দিব। আর চিনির একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার হিটটা কিন্তু কম থাকবে, বেশি দিলে ক্যারামেলটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, খেতে ভালো লাগবে না। তাই চুলার আঁচটা একবারে কম করে দিয়ে এই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে।
ক্যারামেলটার ভালো একটা কালার এসেছে। এবার এখানে চালের গুঁড়োর যে বেটারটা সেটা কিন্তু দিয়ে দিতে হবে। ক্যারামেলটা কিন্তু এখন শক্ত হয়ে গেছে। আর কিছুক্ষণ পর ক্যারামেলটা যখন গলে যাবে তখন ভালো একটা কালার আসবে। আর এভাবে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে, পুরো ক্যারামেলটা যেন গলে যায় সেভাবে তৈরি করে নিতে হবে। আর চুলার আঁচটা এ পর্যায়ে কিন্তু একবারে কম করে দিতে হবে। ক্যারামেলটা পুরোপুরি গলে গেছে আর বেটারটাও ঘন হয়ে আসছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর আমি আবারও বলছি, চুলার আঁচটা কিন্তু একবারে কম করে দিয়ে এই বেটারটা তৈরি করে নিতে হবে। আর এই বেটারটা ঘন হতে সময় লাগবে না, 2-1 মিনিটের মতো হলেই এই বেটারটা কিন্তু ঘন হয়ে যায়। আমি চুলাটা বন্ধ করে দিলাম, বেটারটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমরা মেইন কাজটা করে নেব, সেটা হলো যে ভাপা পিঠাগুলো আমি রেডি করলাম সেগুলো কিন্তু এর উপরে দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি কাজটা করে নিতে হবে। আর ঠান্ডা হওয়ার পরে এটা কিন্তু জমে যাবে। এখানে কিন্তু কোনো রকম আগা আগা পাউডার দেওয়া হয়নি, শুধু চালের গুঁড়ো এবং ক্যারামেলটা দিয়েই আমি তৈরি করে নিলাম। হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর আমি কিন্তু একবারে নতুন পদ্ধতিতে এটা তৈরি করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর ভাপা পিঠা কিন্তু আমরা সবসময় একই পদ্ধতিতে খেয়ে থাকি, তবে এই পদ্ধতিতে একবার হলো তৈরি করে দেখবেন। আর এই ভাপা পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু এই পদ্ধতিতে ভাপা পিঠা তৈরি করে নিতে পারেন। আর এই বেটারটা যখন আপনারা ব্যবহার করবেন অবশ্যই গরম গরম দেওয়ার চেষ্টা করবেন। গরম গরম ছাড়া এটা কিন্তু বসাতে পারবেন না, একটু ঠান্ডা হলেই জমে যাবে। তাই গরম গরমে আপনারা এই কাজটা করে নিতে পারেন। আমি কয়েকটা বাটি রেডি করে নিলাম। এবার এই ভাপা পিঠাটা ভাপিয়ে নিতে হবে। আমি কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে কয়েকটা বাটি দিয়ে দিব।
আমি তিনটা বাটি দিয়ে দিলাম, আর অবশ্যই একটা ঢাকনা ব্যবহার করতে হবে। আর বাকিগুলো আমি পরে ভাপিয়ে নিব। আর এগুলো ভাপ দিতে বেশি সময় লাগবে না, 10 হইতে 15 মিনিটের মতো সময় লেগে যেতে পারে, হয়তোবা আপনাদের একটু কম বেশি লাগতে পারে। আর আমি কিন্তু 15 মিনিটের মতো ভাপিয়ে নিলাম। আর পুরোটা জমে গেছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার আমি বাটিগুলো তুলে একবারে পুরোপুরি ঠান্ডা করে নেব। গরম অবস্থায় বাটিগুলো কিন্তু আলাদা করতে যাবেন না, আলাদা করলে পুরোটা ভেঙে যাবে। তার জন্য অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পরেই আপনারা এই বাটি থেকে পিঠাটাকে আলাদা করে নিতে পারবেন। বাটিগুলো আমি পুরোপুরি ঠান্ডা করে নিলাম। আর এখন পিঠাটাকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন কতটা জমে গেছে, কোনো রকম কিন্তু সমস্যা হয়নি। এই পদ্ধতিতে তৈরি করতে গেলে অবশ্যই কিন্তু আগা আগা পাউডারের দরকার হয়। তবে আগা আগা পাউডার ছাড়াও যে শুধু চালের গুঁড়ো দিয়ে এত সুন্দর একটা পিঠা তৈরি করা যায়, হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। আর এই পিঠার স্বাদ সাধারণ ভাপা পিঠার চেয়ে কোনো অংশে কম হবে না এবং শতগুণে স্বাদটা বেশি ভালো লাগবে। তার জন্য অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর এখন এই পিঠাটাকে বাটি থেকে আমি আলাদা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে খুব সাবধানে কিন্তু এই কাজটা করে নিতে হবে। উপরের যে অংশটা আছে সেটা কিন্তু একবারে নরম, আর ভিতরের অংশটা একটু শক্ত আছে। তবে আলতোভাবে এই কাজটা করে নিতে হবে, যেন উপরের অংশটা কোনোভাবে ভেঙে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখন পিঠাটাকে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর একটা প্লাস্টিক ব্যবহার করলাম, কারণ উপরের যে অংশটা আছে সেটা কিন্তু একবারে নরম, যেন ভেঙে না যায়, তার জন্য একটা প্লাস্টিক ব্যবহার করলাম। দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে, একটুও কিন্তু ভেঙে যায়নি। আর এবার আমি পিঠাটাকে আবারও উল্টে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন পিঠাটা কিন্তু এতটা সুন্দর হয়েছে, হয়তোবা ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর একইভাবে আমি কিন্তু আরেকটা বাটি থেকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি।
দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। আবারও রিকোয়েস্ট থাকবে, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এখন একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। পিঠার উপরটা কিন্তু একবারে নরম আর ভিতরটা একটু শক্ত, খেতে লাগবে দুর্দান্ত। হঠাৎ কোনো অতিথি আপ্যায়নে এই শীতে স্পেশাল এই পিঠাটা আপনারা রাখতে পারেন, আপনার প্রশংসা না করে কিন্তু পারবে না। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।